প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, এই ম্যাপটা খুলেছি এই জন্য, কারণ একটু চর্চা করব আর কি। দেখতে পাচ্ছেন একেবারে নিচের দিকে ইয়েমেন, তারপরে সব দেখুন, তার উপরে সৌদি আরব, তার উপরে জর্ডন, এদিকটাতে ইসরায়েল দেখতে পাচ্ছেন, তারপরে আরও এই দিকটাতে ইজিপ্ট, এইসব রয়েছে। তো এখন যেটা চর্চা হচ্ছে সেটা হচ্ছে ইয়েমেনের সঙ্গে ইসরায়েলের সংঘাত, এটা নিয়ে চর্চা হচ্ছে। কিছু কিছু ভিডিও সামনে আসছে সোশ্যাল মিডিয়াতে, সেই সব ঘুরছে, নিশ্চয়ই আপনারা হয়তো দেখছেন অ্যাটাকের সব ভিডিও। তো আমরা এখন একটু চর্চা করব যে ইয়েমেনের সঙ্গে ইসরায়েলের সংঘাতের কি কারণ বা অন্যান্য দেশের সঙ্গে কি সম্পর্ক, সেই সব নিয়ে একটু চর্চা করব। দর্শক, আমি অনলাইনে নেওয়ার চেষ্টা করছি যাকে আপনারা দেখে থাকেন এবং খুবই জানেন এই সব বিষয়ে ওখানকার, যদিও এই মুহূর্তে বাংলাতেই রয়েছেন হুগলিতে দীপন চৌধুরী দেখতে পাচ্ছেন, কিন্তু উনি থাকেন ইসরায়েলে, ছুটিতে বাড়িতে এসছেন। কবে কবে ফিরছেন ইসরায়েল?
এই মাসের শেষের দিকে ফিরবো।
ওকে, আরও একবার পেলাম হুগলি থেকেই, বাংলা থেকেই স্বাগত জানাচ্ছি Arambagh TV-তে। আমি যেই জন্য জানতে চাই, কারণ আপনি খুব ভালো ব্যাখ্যা দিতে পারেন। এই যে আমরা শুনছি, এতদিন তো শুনতাম ইসরায়েল প্যালেস্তাইন, ইসরায়েল প্যালেস্তাইন, কিন্তু এখন শুনছি ইয়েমেন। ইয়েমেন কোথায়, কত নিচে দিকে আমরা ম্যাপেতে দেখতে পাচ্ছি, কোথায় ইসরায়েল। তো এখন এটা নিয়ে কি সংঘাত, নতুন করে কি ব্যাপারটা হলো?
না, ব্যাপারটা হচ্ছে এটা কিন্তু নতুন ব্যাপার নয়। অক্টোবরের সাত তারিখে যখন প্রথম এই লড়াইটা শুরু হয় তখন থেকেই ইয়েমেনও এই ফ্রন্ট এই লড়াইতে জড়িয়ে পড়েছিল। অ্যাকচুয়ালি এই লড়াইতে শুধু হামাস বা হিজবুল্লাহ এরা ইনভলভ নয়, মোটামুটি ইসরায়েলের সাতটা ফ্রন্টে লড়াই ছিল। একটা হামাস, একটা হিজবুল্লাহ মানে লেবাননের, আচ্ছা একটা ওয়েস্ট ব্যাংক প্যালেস্তাইনের, একটা সিরিয়া, একটা ইরাক, আচ্ছা এছাড়া রয়েছে আপনার সরাসরি ইরানের সঙ্গে, আর রয়েছে এই ইয়েমেন। তো এই যে বিভিন্ন বেসিক্যালি ইরানের একটা প্ল্যান হচ্ছে যে ইসরায়েলকে বিভিন্ন, যেহেতু আমি আগেও বলেছি যে ইরান আর ইসরায়েলের সরাসরি কোনো জিওগ্রাফিক বর্ডার নেই, তো ইরানের প্ল্যানটা হচ্ছে ইসরায়েলকে বিভিন্ন এই ধরনের সন্ত্রাসবাদী গোষ্ঠী দিয়ে ঘিরে রাখা। সেটা সিরিয়া হতে পারে, সেটা লেবাননে হিজবুল্লাহ হতে পারে, এদিকে হামাস হতে পারে। তো অক্টোবরের সাত তারিখের পর থেকেই এই ইয়েমেনের যে হুতি জন মানে হুতির জঙ্গি গোষ্ঠী, এরা কিন্তু কোনো ইয়েমেনের শাসক সেই অর্থে নয়, ইয়েমেনের একটা নির্দিষ্ট অংশ এরা কন্ট্রোল করে। তো এরা বিভিন্ন সময় ইসরায়েলে কখনো মিসাইল হামলা, কখনো ড্রোন হামলা তারা করেছে অক্টোবরের সাত তারিখ থেকেই। তারা তাদের কারণ হিসেবে বলছে যে প্যালেস্তাইনের এই যে গাজাতে বা এখানে যা হচ্ছে যে লড়াই, তার সঙ্গে সহমর্মিতা দেখাতে তারা এটা করছে। এবং এর থেকে যেটা মারাত্মক যেটা তারা করেছিল, আপনি যে ম্যাপটা দেখালেন সেখানে যে দেখেন এই যে রেড সি, যে লোহিত সাগর, এটা হচ্ছে পুরো বিশ্বের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা বাণিজ্যিক রুট। চীন থেকে, ভারত থেকে, মানে পূর্ব এশিয়া থেকে বা দক্ষিণ পূর্ব এশিয়া থেকে যে সমস্ত পণ্যবাহী জাহাজ
রেড রেড সি যেটা, রেড সি যেটা আছে তাই তো?
যেতে হয় বা মধ্যপ্রাচ্যেও যেতে হয়, হ্যাঁ রেড সি তো যেতে হয়, তো এই রুটটাকেই তারা ব্যবহার করে।
হ্যাঁ,
এই আপনি যে ওই ম্যাপটা যদি দেখেন, ওই ইয়েমেনের যে মানে কোস্টাল, সেইটা পুরো এই হুতিরা কন্ট্রোল করে। তো এই অক্টোবরের মানে কোনো কার্গো জাহাজ বা পণ্যবাহী জাহাজ যদি যায়, তাহলে তারা তার উপর হামলা করছে, কখনো মিসাইল দিয়ে, কখনো ড্রোন দিয়ে। একাধিক পণ্যবাহী জাহাজ কখনো তারা হামলা করেছে, সেক্ষেত্রে আগুন ধরে গেছে, কখনো সেই জাহাজে তাদের আহ মানে লোকজন গিয়ে আর কি আপনার এ করে দিয়েছে, মানে তাদেরকে কিডন্যাপ করার চেষ্টা করেছিল। তো তার ফলে কি হয়েছে, এই ইম্পর্টেন্ট একটা বাণিজ্যিক রুটটা হচ্ছে পুরোপুরি বন্ধ হয়ে গেছে। তো এখন কাউকে যদি ইউরোপে বা এইসব জায়গায় পাঠাতে হয় জিনিসপত্র, তো পুরো ওই আফ্রিকা মহাদেশ ঘুরে, যেটা দক্ষিণ আফ্রিকার কেপ অফ গুড হোপ আমরা জানি, সেইটা ঘুরে ইউরোপে পৌঁছতে হয়। তার ফলে ইন্টারন্যাশনাল শিপিং বা এইসবের যে সমস্ত খরচাপাতি সেগুলো প্রায় তিন গুণ হয়ে গেছে। তো এই যে দেড় বছরে হুতির সব থেকে বড় প্রভাব হচ্ছে এটাই যে ইম্পর্টেন্ট যে শিপিং রুটটা ওরা বন্ধ করে দিচ্ছে। তার ফলে ইসরায়েলের আগেই আমেরিকা, ইউকে, ফ্রান্স এদের এয়ারফোর্সের একটা সম্মিলিত গোষ্ঠী বিভিন্নভাবে ওদের উপর অ্যাটাক করেছে, কখনো মানে বোম ফেলেছে ফ্লাইট থেকে গিয়ে, এয়ারক্রাফট থেকে গিয়ে, কিন্তু সেই অর্থে হুতিদের কিন্তু দমানো যায়নি। মানে ইসরায়েলও এ নিয়ে মোটামুটি তিন চারবার ইয়েমেনের ওই ওদের ওরা যে পোর্টটা, মেন যে বন্দরটা হুতিরা কন্ট্রোল করে, হোদেইদা পোর্ট বলে, সেখানে অ্যাটাক করেছে, সেখানের পাওয়ার প্ল্যান্ট গুলোতে অ্যাটাক করার চেষ্টা করেছে, বা অয়েল তেলের যে মানে স্টক ছিল সেইগুলোতে অ্যাটাক করার চেষ্টা হয়েছে। একবার অ্যাটাক করেছিল, তাতে প্রায় এক সপ্তাহ সেই জ্বালানি তেল পুরো জ্বলেছিল। কিন্তু তা সত্ত্বেও যেটা দেখা যাচ্ছে যে হুতিদের কিন্তু হামলা সেই অর্থে থামছে না। এবং বর্তমানে যেটা হচ্ছে যে ইসরায়েলের বাকি যে ফ্রন্ট গুলো ছিল, বিশেষ করে সিরিয়ার পতনের পর, আর লেবাননের সঙ্গে তো একটা শান্তি চুক্তি এখন চলছে হিজবুল্লাহর সঙ্গে, হামাসের সঙ্গেও হয়তো আপনি দেখবেন মোটামুটি সামনের এক দু সপ্তাহে ওই পণবন্দি যে চুক্তি, মানে প্রত্যাবর্তন যে চুক্তিটা, সেটা হয়ে যাওয়ার একটা প্রবল সম্ভাবনা। কারণ যিনি মার্কিন প্রেসিডেন্ট যিনি নির্বাচিত হয়েছেন ডোনাল্ড ট্রাম্প, তিনি সরাসরি হুঁশিয়ারি দিয়েছেন হামাসকে যে আমি ক্ষমতায় আসার আগে যেন এই পণবন্দীদের ফেরত দেওয়া হয়। তো দুতরফ থেকেই একটা বিশাল চলছে যে যাতে একটা মিটমাট হয়ে যেতে পারে। তো এই ক্ষেত্রে হুতিরা মানে একটা ব্যাপারটা মানে ইসরায়েলকে একটা ব্যতিব্যস্ত করে রাখার জন্য এই লাস্ট দু দু সপ্তাহে আর কি তাদের এই ড্রোন হামলা বা মিসাইল হামলার ইন্টেন্সিটিটা খুব বাড়িয়ে দিয়েছে। এতে ইরানেরও একটা হাত আছে, কারণ ইরানের বিশেষ করে সিরিয়ার পতনের পর ইরান যে এতদিন ধরে যে সাম্রাজ্যটা গড়েছিল ইসরায়েলকে ঘিরে রাখার জন্য, সেটা কিন্তু এক প্রকার প্রায় ধ্বংস হয়ে গেছে। তো এখন ওই ইরানের শেষ হাতের যে তা, সেটা কিন্তু এই হুতিরা। তো সেই জন্য হুতিদের অ্যাটাকটা একটু বেড়েছে আর কি সম্প্রতি।
এই হুতি হুতি ব্যাপারটা একটু যদি বলেন যে কি ব্যাপারটা,
হুতিরা হচ্ছে এটা একটা শিয়া জঙ্গি গোষ্ঠী ইয়েমেনের। ইয়েমেনের মূলত দুটো যুযুধান গোষ্ঠী আছে। ইয়েমেনেরও একটা ভয়ঙ্কর গৃহযুদ্ধ হয়। তো ইয়েমেনের যেটা একটা ক্ষমতাসীন গোষ্ঠী আছে সেটা হচ্ছে সুন্নিরা, সেইটাকে সরাসরি সাপোর্ট করে আপনার ইউএই মানে আরব আমিরাত এবং অবশ্যই সৌদি আরব। এবং এদেরকে উৎখাত করবার লক্ষ্যেই এই হুতিদের প্রথম জন্ম। এবং প্রথমে এটা একটা যা হয় হিজবুল্লাহর মতোই, এটা একটা ধর্মীয় মানে সংগঠন হিসেবে প্রথমে তারা মানে জন্ম নিয়েছিল, আস্তে আস্তে সেটা একটা সন্ত্রাসবাদী সংগঠনে পরিণত হয়। তো দীর্ঘদিন ধরে ইয়েমেনে মানে গৃহযুদ্ধ চলছে এবং যেটা আমি বললাম যে ইয়েমেনের প্রায় আমি বলবো পঞ্চাশ পঞ্চাশ ভাগ, মানে একটা অংশ হুতিরা কন্ট্রোল করে, একটা অংশ সৌদি সমর্থিত যে বর্তমান শাসক আছে তারা কন্ট্রোল করে। তো তারা কিন্তু মানে এই যে তারা এখানে যে এই লড়াইটাতে তারা বলছে যে আমরা প্যালেস্তাইনের সহমর্মিতার জন্য করছি, কিন্তু আপনি যদি ওদের মূল স্লোগান বা মূল লক্ষ্য দেখেন, সেখানে ওরা অনেকদিন আগেই মানে দু হাজার সাল থেকেই ক্লিয়ারলি বলছে যে death to America, death to Israel, kill all Jews, তো এই ধরনের ব্যাপার। তো মানে আদর্শগতভাবে তো এদের একটা পশ্চিম শক্তি বা ইসরায়েল বা আমেরিকার প্রতি তো একটা বিরোধ আছেই, সেইটা এরা এই প্যালেস্তাইনের ইস্যুটাকে জাস্ট দুয়ে দুয়ে চার করে সুযোগ মিলিয়ে নিজেদের, মূলত ওরা নিজেদের একটা প্রভাব প্রতিপত্তি দেখাতে চায় যে দেখো আমরাও আছি, এবং বিশেষ করে এই আন্তর্জাতিক শিপিং রুটটাকে বন্ধ করে ওরা দেখাতে চায় যে হ্যাঁ মানে ওদের ক্ষমতা কতটা।
মানে শিপিং রুট বলতে রেড সির ওপর দিয়ে যে রুটটা যেটা বলার চেষ্টা হচ্ছে, তাই তো?
জাহাজ এখন প্রায় যেতেই পারছে না, মানে ওরা গেলেই সেটাকে বলছে যে মানে আমেরিকা বা ইসরায়েল বা এদের সঙ্গে লিঙ্ক থাকলে সেটার উপর হামলা করছে মিসাইল দিয়ে, ড্রোন দিয়ে, এবং অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। মানে তেলের ট্যাঙ্কারে একটা হামলা হয়েছিল, সেটা প্রায় জ্বলে গেছে, মানে পুরো এ হয়ে গেছে। তো ওই রুটটা পুরো বন্ধ, তো এখন পুরো সেই ঘুরে যেতে হচ্ছে আফ্রিকা হয়ে।
আচ্ছা, আর একটা কথা বলুন তো, ইয়েমেন তো ইসরায়েল ইসরায়েলের থেকে অনেকটা দূর, অনেকটা দূর, তো এরা অ্যাটাকটা কোন দিক দিয়ে করছে?
না, অ্যাটাকটা এদের তো দেখুন, সে তো ইরানও অনেকটা দূর, কিন্তু এরা যেটা মূলত অ্যাটাক করছে ড্রোন দিয়ে বা ব্যালিস্টিক মিসাইল দিয়ে, যেগুলো রেঞ্জ থাকে মানে মোটামুটি পনেরোশো কিলোমিটার দু হাজার কিলোমিটারের রেঞ্জ থাকে। তো আবার আপনি যদি ওই ম্যাপটায় ফিরে যান তাহলে যদি কেউ ধরুন লোহিত সাগরের বরাবর যদি কিছু পাঠায়, এবার জলসীমা তো কোনো দেশের ওইভাবে হতে পারে না, যদি মাঝ বরাবর পাঠায়, কোনো দেশের আকাশ সীমা দিয়ে যদি আপনি যান তখন সেই দেশের প্রশ্ন আসতে পারে যে আমি সেটাকে মেরে নামাবো, মিসাইলটাকে বা ড্রোনটাকে। কিন্তু এই মানে ওই যে যেটাকে মানে যে রেড সিটা আছে, ইয়েমেন হচ্ছে এই কোনটায়, আর একদম ওই মাথাটাই হচ্ছে ইসরায়েলের দক্ষিণবর্তী সব থেকে যেটা শহর সেটা হচ্ছে এলাত। তো এলাতে একাধিকবার এরা এই ধরনের ড্রোন বা এই ধরনের মিসাইল হামলা তারা করেছে, যদিও সাকসেসফুল হয়নি। আর একটা যেটা এরা করে, এই মিসাইল গুলোতে মোটামুটি একটা জিপিএস দিয়ে বা একটা লোকেশন দিয়ে প্রোগ্রামিং করা হয়। সাপোজ তেল আবিবে যদি অ্যাটাক করতে চায় বা জেরুজালেম দিয়ে অ্যাটাক করতে চায় করতে চায়, তো এরা কি করে, সেইটা মিসাইলটা যদি ইজিপ্টের আকাশ সীমা দিয়ে যায়, ইজিপ্টের ক্ষেত্রে এই ধরনের মিসাইলকে মানে ডাউন করার এয়ার ডিফেন্স অত ভালো কিছু নেই, বা থাকলেও তারা সেটা ইসরায়েলের ক্ষেত্রে প্রতিহত করার জন্য খুব একটা ইন্টারেস্টেড নয়। কিছু ক্ষেত্রে জর্ডানের উপর দিয়েও এসছে। ব্যাপারটা হচ্ছে যে ব্যালিস্টিক মিসাইল ড্রোন তবুও মেরে নামানো একটু সহজ, কারণ তার স্পিড অতটা না, কিন্তু ব্যালিস্টিক মিসাইল এত ফাস্ট যায়, মানে ইরান থেকে যখন ছাড়ে তখন ইসরায়েলে আসতে তার হার্ডলি পনেরো থেকে কুড়ি মিনিট হয়তো সময় লাগে, এত ফাস্ট যায়। এবং সেই ব্যালিস্টিক মিসাইলকে ধ্বংস করবার যে এয়ার ডিফেন্স ক্যাপাবিলিটি সেটাও খুবই অত্যাধুনিক, সেটা একমাত্র পৃথিবীর খুব উন্নত দেশগুলোর কাছেই আছে। তো এই ধরনের সেখানে যদি সরাসরি জর্ডান বা এইসব দেশগুলোকে মার্কিনরা বা ইসরায়েলের যদি সহযোগিতা না করে, তাদের আকাশ দিয়ে গেলেও তারা কিছু করতে পারবে না। তো এই ধরনের উইক পয়েন্ট গুলো এরা পুরো জেনে নিয়েছে, তো এবং সেই অনুযায়ী প্রোগ্রামিং করেই এরা প্ল্যান করে অ্যাটাকটা করে।
ওকে, অসংখ্য ধন্যবাদ দীপন চৌধুরী সরাসরি থাকার জন্য। আবার অনেক তথ্য পেলাম ওখানকার এই মিডল ইস্ট বা ওইসব এলাকার তথ্য আপনার কাছ থেকে অনেক পাই, দর্শকরা খুব খুশি হন এত তথ্য আপনারা দেন এবং এত ইতিহাস চর্চা করেন। আপনি তো রসায়নের না, কেমিস্ট্রির স্টুডেন্ট তো, কিন্তু আপনার মধ্যে হিস্ট্রিটাও খুব স্ট্রং আছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ওকে, ওখানে যাবেন আপনি, আপনি ফিরছেন, ফিরবেন আবার ওখান থেকে আমরা খবরাখবর পাবো, সঙ্গে থাকবেন, যখন যা চাইবো আপডেট একটু দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন, আসছে নতুন বছরের শুভেচ্ছা রইল।
একদম। হ্যাঁ, আপনাকে এবং দর্শকদেরকেও অনেক শুভেচ্ছা নতুন।
ওকে ওকে দর্শক শুনলেন দীপন চৌধুরী এই মুহূর্তে হুগলিতে রয়েছেন পশ্চিমবঙ্গে, কিন্তু ইসরায়েলে থাকেন। আপডেট শুনলেন ইয়েমেনের সঙ্গে ইসরায়েলের কি জট, কি সমস্যা, কি বা হয়, কোন রুট দিয়ে কি হয় না হয়, একটা তথ্য আপনারা পেলেন। এবার যদি আপনাদের এই সব নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।